আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমি আজকের করব ক্লাস নাইনের গণিত প্রকাশ থেকে কষে দেখি পনেরো দশমিক দুই ত্রিভুজ ও চতুর্ভুজের পরিসীমা ও ক্ষেত্রফল। তার যে অঙ্কগুলি আছে ষোলো, সতেরো, আঠেরো, উনিশ এবং কুড়ি, এই পাঁচটি অঙ্ক আজকের করব। ভিডিওটি দেখার সময় অবশ্যই ক্লাসের এই অঙ্ক বইটি হাতের কাছে রাখবে, তাতে ভিডিওটি দেখার সুবিধা হবে। দেখো পৃষ্ঠা নম্বর দুশো তেইশ এবং দুশো চব্বিশের কয়েকটা অঙ্ক আজকে করব। তাহলে ষোলোর দাগে কী আছে দেখো, একটি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য এক মিটার বৃদ্ধি করলে ত্রিভুজটির ক্ষেত্রফল রুট থ্রি বর্গমিটার বৃদ্ধি পায়। তাহলে সমবাহু ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য হিসাব করে লিখি, সমবাহু ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য হিসাব করে লিখি। তাহলে এটা কত দাগ না, এটা হচ্ছে ষোলো। ধরি ধরি সমবাহু ত্রিভুজটির সমবাহু ত্রিভুজটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান কত? এক্স, এক্স মিটার। তাহলে এখানে মিটার ধরবো, একক মিটার আছে বলে মিটার দিয়ে দিই। এক মিটার বৃদ্ধি করলে এক মিটার বৃদ্ধি করলে বা বৃদ্ধি হলে প্রতিটি বাহুর দৈর্ঘ্য হবে এক্স প্লাস ওয়ান মিটার। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান রুট থ্রি বাই ফোর বাহু স্কোয়ার, একক থাকবে, বর্গ একক যা থাকবে। তাহলে এক্স মিটার বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল ত্রিভুজের ক্ষেত্রফল তাহলে root three by four x square বর্গ মিটার, বর্গ মিটার। এবার দেখো এক্স প্লাস ওয়ান মিটার বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল তাহলে root three by four x plus one বর্গ মিটার। এবার শর্তানুসারে কি বলেছে না দেখো শর্তানুসারে শর্তানুসারে root three by four x plus one এটা square minus root three by four x square সমান কত রুট থ্রি বৃদ্ধি পাবে। তাহলে দেখো এবার রুট থ্রি বাই ফোর যদি আমরা কমন নিই তাহলে ভিতরে পড়ে থাকবে কি না x square a x minus ওয়ানের হোল স্কোয়ার দ্বিতীয় বন্ধনী দাও মাইনাস এক্স স্কোয়ার দ্বিতীয় বন্ধনী শেষ রুট থ্রি। এটা উধারকে যদি আমরা পাঠিয়ে দিই দেখো তাহলে তাহলে এক্স মাইনাস ওয়ানের whole square minus x square সমান রুট থ্রি ইন্টু এটা এধারে এলে উল্টে যাবে তাহলে ফোর বাই রুট থ্রি, তাহলে এটা এটা কেটে গেল, তাহলে এটা এ মাইনাস বির হোল স্কোয়ার মানে x square minus plus x square plus two x plus one minus x square সমান চার। তাহলে দেখো এবার এইটা এটা কেটে গেল, তাহলে টু এক্স প্লাস ওয়ান সমান কত চার, তাহলে টু এক্স সমান চার মাইনাস এক্স এইটা এধারে চলে এলো, তাহলে এক্স সমান চার আর এক থেকে বিয়োগ করলে তিনের দুই বা এক্স সমান কত এক দশমিক পাঁচ মিটার, এক দশমিক পাঁচ মিটার। এখানে কি চেয়েছে আমাদের না সমবাহু ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য হিসাব করে লিখি। তাহলে দেখো অতএব সমবাহু ত্রিভুজটির সমবাহু ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য এক দশমিক পাঁচ মিটার, এক দশমিক পাঁচ মিটার।
এবার দেখো সতেরো দাগের অঙ্কটা কি আছে, একটি সমবাহু ত্রিভুজ ও একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত root three is to two, বর্গক্ষেত্রটির কর্ণের দৈর্ঘ্য ষাট সেমি হলে সমবাহু ত্রিভুজটির পরিসীমা হিসাব করি, সমবাহু ত্রিভুজটির পরিসীমা হিসাব করে লিখি। তাহলে দেখো ধরি ধরি সমবাহু ত্রিভুজটির সমবাহু ত্রিভুজটির ত্রিভুজটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান এ সেমি, সেমি একক আছে বলে, এবং বর্গক্ষেত্রটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান এক্স সেমি। তাহলে দেখো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজটির ক্ষেত্রফল ত্রিভুজটির ক্ষেত্রফল সমান তাহলে রুট থ্রি বাই ফোর এই যে এ স্কোয়ার বর্গ সেমি, বর্গ সেমি। এবার দেখো বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল সমান তাহলে বাহুর দৈর্ঘ্য গুণ বাহুর দৈর্ঘ্য মানে এক্স স্কোয়ার বর্গ সেমি, বর্গ সেমি। এবার কি বলেছে না দেখো ত্রিভুজটির ক্ষেত্রফল root three by four A square আর এটা এক্স স্কোয়ার সমান root three by two, root three by two. এবার দেখো আমরা এটাকে যদি এক নম্বর দিই, তারপরে দেখো বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য, বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, তাহলে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য সমান রুট টু ইন্টু বাহুর দৈর্ঘ্য, তাহলে সমান, তাহলে কর্ণের দৈর্ঘ্য বইতে কত দেওয়া আছে না ষাট সেমি, তাহলে এখানে কর্ণের দৈর্ঘ্যটা বসালাম ষাট সেমি, আর রুট টু আর বাহুর দৈর্ঘ্য কত ধরেছি না এক্স সেমি, তাহলে এক্স, তাহলে এখানে কি পেলাম না এক্স সমান তাহলে ষাট বাই রুট টু, ষাট বাই রুট টু, তাহলে সমান দেখো রুট টু থাকুক নিচে। এবার এটা যদি দু নম্বর দেই তাহলে এবার দেখো এক নম্বরে এক্সের মান বসিয়ে এক্সের মান বসিয়ে পাই, এক্সের মান বসিয়ে পাই। তাহলে দেখো root three by four A square আর এক্সের জায়গায় এই মানটা বসিয়ে দেবো, এক্সের জায়গায় এই মানটা বসিয়ে দেবো, তাহলে ষাট বাই রুট টু এর হোল স্কোয়ার সমান কত রুট থ্রি বাই টু। তাহলে এবার দেখো তাহলে root three by four A square গুণ এটা উল্টে যাবে, তাহলে রুট টুকে বর্গ করলে টু আর এটা হচ্ছে ষাট সমান কত রুট থ্রি বাই টু। তাহলে দেখো রুট থ্রি রুট থ্রি কেটে দিলাম, দু দুয়ে চার দুই কেটে দিলাম, এই দুই এই দুই কেটে দিলাম, তাহলে এ স্কোয়ার সমান এ স্কোয়ার সমান কত ষাটের স্কোয়ার, এক্স স্কোয়ার সমান কত ষাটের স্কোয়ার, তাহলে এ সমান কত ষাট, এ সমান কত ষাট। আমাদের চাইছে কি না সমবাহু ত্রিভুজটির পরিসীমা হিসাব করি, তাহলে অতএব সমবাহু ত্রিভুজটির সমবাহু ত্রিভুজটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য প্রতিটি বাহুর দৈর্ঘ্য ষাট সেমি, কত সেমি ষাট সেমি। এ ধরেছিলাম সমবাহু ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য এ ধরেছিলাম, তাহলে ষাট সেমি। তাহলে অতএব সমবাহু ত্রিভুজটির পরিসীমা পরিসীমা সমান ষাট গুণ তিন সমান একশো আশি সেমি। যেহেতু সমবাহু ত্রিভুজ তাহলে প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান, ওই জন্য তিন দিয়ে গুণ করলে আমরা পেয়ে গেলাম। আঠারোর দাগের অঙ্কটি দেখো, একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য ও পরিসীমা যথাক্রমে তেরো সেমি ও তিরিশ সেমি, তাহলে অতিভুজের দৈর্ঘ্যটা তেরো সেমি এবং পরিসীমা তিরিশ সেমি। ত্রিভুজটির ক্ষেত্রফল হিসাব করে লিখি, ত্রিভুজটির ক্ষেত্রফল হিসাব করে লিখি। তাহলে দেখো এবার আঠারোর দাগে এটা আমরা ছবিটা এঁকেছি, ধরো ত্রিভুজটির নাম এ বি সি, এটা বলেছে তেরো সেমি। তাহলে দেখো ত্রিভুজটির বা এ বি সির এ বি সি ত্রিভুজের পরিসীমা তিরিশ সেমি, অতিভুজ এসি সমান তেরো সেমি। তাহলে দেখো ধরি এবি সমান এক্স এবং বিসি সমান ওয়াই, তাহলে এটা এক্স এটা ওয়াই। তাহলে দেখো এবার পরিসীমা কত বলেছে না তিরিশ সেমি, তাহলে আমরা কি বলতে পারি না এক্স এটা ওয়াই, তাহলে এক্স প্লাস ওয়াই প্লাস কত এটা তেরো সমান কত তিরিশ। তাহলে এবার দেখো তাহলে এক্স প্লাস ওয়াই সমান তিরিশ, আর এই তেরোটা এধারে এলে মাইনাস তেরো, তাহলে এক্স প্লাস ওয়াই সমান তিরিশ থেকে তেরো গেলে কত সতেরো। এটা এক নম্বর দিয়ে রাখলাম, এটা এক নম্বর দিয়ে রাখলাম। এবার দেখো এটা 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 যদি লম সমকোণী ত্রিভুজ, এটা যদি লম্ব হয়, এটা যদি ভূমি হয়, তাহলে অতিভুজ এটা। তাহলে আমরা কি জানি পিথাগোরাসের উপপাদ্য থেকে না দেখো A C square A C square সমান এ বি স্কোয়ার যোগ বি সি স্কোয়ার। তাহলে এসি কত না তেরো স্কোয়ার সমান এটা X square plus Y square, X square plus Y square. এবার দেখো এটা একটু বাম দিকে নিয়ে চলে আসি, তাহলে X square plus Y square সমান তেরো স্কোয়ার মানে কত একশো উনসত্তর। এটাকে যদি এ স্কোয়ার দেখো A square plus B square সমান এ প্লাস বি এর whole square minus two A B, এই সূত্রে তাহলে এক্স প্লাস ওয়াই এর whole square minus two X Y সমান একশো উনসত্তর। এবার এটা সমান কত বের করছি আমরা সতেরো, এটা সমান কত বের করছি না সতেরো, তাহলে দেখো সতেরো square minus two X Y সমান একশো উনসত্তর, তাহলে সতেরো সতেরো কত দুশো উননব্বই মাইনাস টু এক্স ওয়াই সমান একশো উনসত্তর। তাহলে দেখো মাইনাস টু এক্স ওয়াই সমান একশো উনসত্তর, এটা এদের চলে মাইনাস দুশো উননব্বই, তাহলে দেখো মাইনাস টু এক্স ওয়াই সমান একশো কুড়ি, তাহলে বড়টাই মাইনাস মানে মাইনাস, তাহলে দেখো বা এক্স ওয়াই সমান কত একশো কুড়ি বাই দুই, একশো কুড়ি বাই দুই, তাহলে এক্স ওয়াই সমান কত না ষাট, এক্স ওয়াই সমান কত না পেলাম কত না ষাট। এবার দেখো আমাদের কি চেয়েছে না ত্রিভুজটির ক্ষেত্রফল, তাই যেহেতু সমকোণী ত্রিভুজ তার লম্ব এটা উচ্চতার এটা ভূমি, তাহলে এক্স ওয়াই সমান, তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফল, ত্রিভুজটির ক্ষেত্রফল সমান হাফ গুণ এক্স ওয়াই সমান একের দুই গুণ এক্স ওয়াই সমান কত পেয়েছি? ষাট পেয়েছি, ষাট পেয়েছি, তাহলে ষাট, তাহলে দু তিরিশ সমান কত? তিরিশ সেমি আছে মানে বর্গ সেমি, বর্গ সেমি। তাহলে এখানে ভাষা লিখতে হবে আমাদের, অতএব সমকোণী ত্রিভুজটির ক্ষেত্রফল, সমকোণী ত্রিভুজটির ক্ষেত্রফল, ত্রিভুজটির ক্ষেত্রফল তিরিশ বর্গ সেমি, তিরিশ বর্গ সেমি। এবার উনিশের দাগের অঙ্কটি দেখো। উনিশের দাগের অঙ্কটিতে কি আছে? একটি সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য যথাক্রমে বারো সেমি এবং পাঁচ সেমি। সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের উপর লম্বের দৈর্ঘ্য হিসাব করে লিখি, তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান। এবার কি বলেছে? এটি একটি সমকোণী ত্রিভুজ, ধরো এ বি এবং সি। এই বাহুটা বলেছে কত? বারো, এটা বলেছে পাঁচ। তাহলে অতিভুজের দৈর্ঘ্যটা আগে বের করিয়ে এসো। তাহলে অতিভুজের দৈর্ঘ্য বের করতে হলে আমরা পিথাগোরাসে এ সি স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তাহলে এ বি কত না পাঁচের স্কোয়ার যোগ বারো স্কোয়ার সমান পঁচিশ যোগ একশো চুয়াল্লিশ সমান কত? একশো উনসত্তর। তাহলে এসি সমান কত? রুট ওভার একশো উনসত্তর। তাহলে এসি সমান একশো উনসত্তর কার বর্গ না তেরোর বর্গ। তাহলে এটা কত পেলাম? তেরো পেলাম। এবার দেখো কি বলেছে না, এই যে দেখো আগে ত্রিভুজটার ক্ষেত্রফল বের করিয়ে এসো, তারপরে আমরা জানবো কি বলেছে। তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফল, ত্রিভুজটির ক্ষেত্রফল সমান হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, একক কি আছে না বর্গ সেমি, বর্গ সেমি। তাহলে দু ছ বারো, তাহলে সমান কত? তিরিশ বর্গ সেমি। কত আছে? তিরিশ বর্গ সেমি। এবার কি বলেছে না সমকৌণিক বিন্দু থেকে, এই যে সমকৌণিক বিন্দু থেকে এর উপরে একটা লম্ব আছে, সেই লম্বটির দৈর্ঘ্য কত? এটা ধরো বিডি, তাহলে বিডির দৈর্ঘ্য কত? বিডির দৈর্ঘ্য কত? এবার দেখো ত্রিভুজটির ক্ষেত্রফল পেয়েছি, তাহলে এটাকে যদি ভূমি ধরি আর এটা যদি উচ্চতা ধরি তাহলে আমরা ওখান থেকে পেয়ে যাব। তাহলে ত্রিভুজটির ত্রিভুজটির ক্ষেত্রফল সমান ত্রিভুজটির ক্ষেত্রফল সমান হাফ গুণ এসি মানে ভূমি আর বিডি মানে উচ্চতা, বিডি মানে উচ্চতা, এধারটা কত পেয়েছি না তিরিশ, তাহলে তিরিশ সমান একের দুই, এটা কত পেয়েছি না তেরো। আর বিডিটা আমাদের বের করতে হবে, বিডিটা আমাদের বের করতে হবে। তাহলে দেখো বা তাহলে তিরিশ দুয়ে ষাট, তাহলে বিডি সমান এটার সঙ্গে তিরিশ গুণ দুই বাই তেরো, তাহলে বা বিডি সমান ষাট বাই তেরো, বা বিডি সমান এটাকে যদি ভাগ করি দেখো চার দশমিক ছয় এক পাঁচ প্রায় তিন দশমিক স্থান পর্যন্ত বলেছে। তাহলে অতএব সমকৌণিক বিন্দু থেকে বিন্দু থেকে অতিভুজের উপর লম্বের দৈর্ঘ্য অতিভুজের উপর লম্বের দৈর্ঘ্য লম্বের দৈর্ঘ্য চার দশমিক ছয় এক পাঁচ সেমি প্রায়। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে। এবার দেখো কুড়ির দাগের অঙ্কটিতে কি বলেছে, তিন সেমি চার সেমি পাঁচ সেমি দৈর্ঘ্যের বাহুবিশিষ্ট একটি সমকোণী ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্র থেকে একটি সর্ববৃহৎ বর্গাকার ক্ষেত্র এমনভাবে কেটে নেওয়া হলো যার একটি শীর্ষবিন্দু ত্রিভুজটির অতিভুজের উপর অবস্থিত। তাহলে বর্গাকার ক্ষেত্রটির বাহুর দৈর্ঘ্য হিসাব করে লিখি, বর্গাক্ষেত্রটির বাহুর দৈর্ঘ্য হিসাব করে লিখি। তাহলে দেখো আগে ত্রিভুজটা এঁকে নিলে অঙ্কনটি সুবিধা হবে। তাহলে এটা কুড়ির দাগ। তাহলে দেখো এরূপ একটি সমকোণী ত্রিভুজ, ধরো এ বি এবং সি, এটা হচ্ছে তিন সেমি, এটা চার সেমি, এটা পাঁচ সেমি। এরূপ একটি বর্গক্ষেত্র, এই বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল আমাদের বের করতে বলেছে, বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল আমাদের বের করতে বলেছে। তাহলে বর্গক্ষেত্রটি দ্বারা বি, ধরো বি পি কিউ আর, নাম দিলাম ধরো বি পি কিউ আর।
তাহলে প্রথমে দেখো এই ত্রিভুজটির যদি আমরা ক্ষেত্রফল ধরি, তাহলে ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল সমান তাহলে হাফ গুণ ভূমি আর অতিভুজ চার গুণ তিন বর্গ সেমি, তাহলে দু দুয়ে চার, তাহলে সমান কত ছয় বর্গ সেমি, সমান কত ছয় বর্গ সেমি। এবার দেখো বর্গক্ষেত্রটা, তাহলে গোটাটা গোটা ত্রিভুজটার ক্ষেত্রফল থেকে এই অংশটা আর এই অংশটা বাদ দিলে আমরা কি পাবো না বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা পেয়ে যাব। তাহলে এই গোটা ত্রিভুজের ক্ষেত্রফলটা পেয়েছি এখানে। তাহলে দেখো ধরি ধরি বর্গ বর্গক্ষেত্রটির বর্গক্ষেত্রটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য প্রতিটি বাহুর দৈর্ঘ্য এক্স সেমি। তাহলে দেখো এবার ত্রিভুজ এ আর কিউ ত্রিভুজ এ আর কিউ যোগ ত্রিভুজ সিপি কিউ সিপি কিউ মানে এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা যোগ বর্গক্ষেত্রের নাম কি না বি পি কিউ আর সমান কি লিখতে পারি আমরা না ত্রিভুজ ত্রিভুজ এ বি সি। এবার দেখো এই ত্রিভুজটার এই যে এ আর সমান, তাহলে এ আর সমান কত, এটা গোটাটা তিন, আর এটা যদি এক্স ধরি তাহলে এটা এক্স, এটা এক্স, এটা এক্স, এটা এক্স, তাহলে তিন মাইনাস এক্স। আবার দেখো এ ধারটা পিসি সমান, এটা গোটাটা যদি চার হয় আর এটা যদি এক্স হয় তাহলে চার মাইনাস এক্স। এবার দেখো এ আর কিউ, তাহলে এটা এক্স আর এটা তিন মাইনাস এক্স, তাহলে ত্রিভুজ এ আর কিউ এর ক্ষেত্রফল সমান হাফ গুণ এই যে তিন মাইনাস এক্স ইন্টু এক্স বর্গ সেমি, বর্গ সেমি। আবার দেখো এইটা পি কিউ সি, তাহলে ত্রিভুজ সি পি কিউ এর ক্ষেত্রফল সমান হাফ গুণ এই যে four minus x into x বর্গ সেমি। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল, বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল বাহুর দৈর্ঘ্য এক্স, তাহলে এক্স গুণ এক্স সমান এক্স স্কোয়ার বর্গ সেমি, বর্গ সেমি। আর এটার তো ক্ষেত্রফলটা পেয়ে গেছি আমরা ছয় বর্গ সেমি। তাহলে এবার দেখো তাহলে এর মানগুলো বসে এসো, এই যে এইটাই মানগুলো বসিয়ে দেবো, এই যে তাহলে half into three minus x into x plus half into four minus x into x plus x square সমান কত ছয়, এক্স স্কোয়ার সমান কত না ছয়। এবার দেখো এটা দুই, এখানে দুই আছে, তাহলে তাহলে three minus x into x by দুই plus four minus x into x by দুই প্লাস এক্স স্কোয়ার সমান কত ছয়। তাহলে এটা দেখো তাহলে three x minus x square by দুই, এটা এক্সটা গুণ করে দিলাম, four x minus x square by দুই প্লাস এক্স স্কোয়ার সমান কত ছয়। এবার দেখো যদি এটাকে যোগ করি তাহলে লসাগু হবে দুই, তাহলে দুই লসাগু এধারটা যেমন আছে three x minus x square যেহেতু লসাগু একই আছে এধারটাও তাই থাকবে four x minus x square, আর এধারটা এক দুইয়ে দুই প্লাস টু এক্স স্কোয়ার সমান সিক্স। এবার দেখো এই মাইনাস মাইনাস তাহলে দুটো আর প্লাস দুটো, তাহলে এ দুটো কেটে দিলাম, এই তিনটে কেটে দিলাম, তাহলে এবার দেখো চার আর তিন সাত, তাহলে সেভেন এক্স সমান এই দুইটা এর সঙ্গে গুণ হয়ে গেলে কত হবে বারো হবে, তাহলে এক্স সমান কত বারো বাই সাত। এবার এটাকে যদি পূর্ণ করি তাহলে বারো, তাহলে সাত একে সাত পাঁচ, তাহলে সমান কত এক পূর্ণ পাঁচের সাত, এক পূর্ণ পাঁচের সাত। এটা কি বেরোলো, এক্স ধরেছিলাম কি না বর্গক্ষেত্রটির বাহুর দৈর্ঘ্য, তাহলে অতএব বর্গক্ষেত্রটির বাহুর দৈর্ঘ্য, বর্গক্ষেত্রটির ক্ষেত্রটির বাহুর দৈর্ঘ্য সমান এক পূর্ণ পাঁচের সাত সেমি। তাহলে আশা করি অঙ্কগুলি তোমরা বুঝতে পারলে। যদি বুঝতে পেরে থাকো এবং ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।